শরীফ একটু জিজ্ঞেস করো দি, এই বাজার কয়টা ব্যাগ বানাইছিল আর কয়টা ব্যাগ দিল ডেলিভারি। সাকিব একটু যাচাই করো ছেলেটারে, তুই কয়টা বাজারের ব্যাগ বলি কয়টা বাজার ডেলিভারি দিলি। ও কিন্তু এই ভুল বারবার করে।
এই ব্যাগটা
ওনাকে জিজ্ঞেস করো মিয়া, উনি মাল ভরছে কয়টা ব্যাগ ভরছে
পঁচানব্বই পার্সেন্ট বলে
বারবার। দেখো যে একই এই ভাই লোককে ধরো, স্যার বলেন, জিজ্ঞেস করো না ওই লোকরে ভরছে ওর লোক, যাও
তার তো এটা ক্যাঙ্গারু দাল এগুলো তো পঁচানব্বই পার্সেন্ট বলি
ওই কানা, এই একজন তিনটা লোক যখন একটা পিছনে,
একশো পঞ্চাশ দুইশো টাকা
ওনার একটু কান্না থেকে আমাকে শিখাও দি ভাই, তোমার এত ভুলগুলি মালা তুমি বলা, তুমি না পারলে আরো দূরে লোকের হেল্প নাও, যে আমার তিনটা লোক মালা উড়ে যাও, তুমি তো একবার ফিরে চলে যেতে কেন? উনি ডাকো না, ডাকো ওনার সামনে ডাকো আমার, হ্যাঁ ডাকো ওই লোকটা কেন? হ্যাঁ হ্যাঁ আবার উল্টা গাড়িতে দিয়েছে নাকি জানাই।
সাড়ে বারো টাকা
জি সালাম আলাইকুম স্যার। এই এক লিটার আইসক্রিম দাও, তিনটে ভালো ওখানে টাকা দিয়ে দেন স্যার। আটশো চল্লিশ টাকা
আটশো চল্লিশ টাকা ভাই, আটশো চল্লিশ।
কাপড়ের ব্যাগে দিও। ওই লোক টাকা লেগে দাঁড়িয়ে আছে কিন্তু, সাকিব ও টাকা লেগে দাঁড়িয়ে আছে। ও তুমি আলাদা বুঝাবা যে তোর তোর প্রতিটা বাজার একটা বাজার তুই হান্ড্রেড পার্সেন্ট বুঝাস না, একটা একটা ভুল তোর বের হয়ে যায়। এইটা উদ্দেশ্যটা কি হয়েছে জানবার কাছ থেকে।
পঁচানব্বই পার্সেন্ট ভুল
সালাম আলাইকুম স্যার, পিছায় দেখাও।
আর ইয়ে দিলেন তো, নুডলস দিলেন তো ম্যাগি
আর ম্যাগি দাও, ষোলো পিস আছেন দাও ম্যাগি,
এক প্যাকেট একটা
আট পিস না থাকলে চার পিস দূরে দাও। তুমি আমার এখানে লোক আছে অনেক, কারো হেল্প নেবা যে ভাই ব্যাগ পাঁচটা হয়েছে, তোরা দুটা নেই আমি একটা নেই, তুমি একটা ব্যাগ থুয়ে চলে যাও, এই মিসের দায় কে নিবে? এই ভাই স্যার কিছু আলাপ করো
এ নাই,
না, একই দাম স্যার, আটটারই দাম, দাম আটটারই আপনি নিয়ে নেন।
ম্যাগি ম্যাগি ম্যাগি
সাড়ে পাতার কমপ্লিট, ছেড়ে দাও। কি কি দিছো?
লেক্সুস একটা, এনার্জি দুইটা, না মিডিয়াম।
একটা আর কি? এনার্জি বড় আর কি?
তারপর আছে ম্যাগি দুইটা চার পিসের,
তাহলে দুশো পঁচানব্বই বলে দাও।
দুশো পঁচানব্বই স্যার।